We have rescued injured uh, eleven thousand five hundred.
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মুহিব্বুর রহমান মহিব বলেছেন, প্রধানমন্ত্রীর স্বপ্নের সোনার বাংলা স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে এখন থেকে দুর্যোগ মোকাবেলার সকল প্রস্তুতি রাখতে হবে। আগামী দিনগুলোতে আমাদের পরিকল্পনা রয়েছে দুর্যোগ মোকাবেলায় কাজ করার জন্য প্রশিক্ষণ দিয়ে এক কোটি স্বেচ্ছাসেবী গড়ে তোলা। শনিবার সকাল দশটায় পটুয়াখালীর কুয়াকাটায় উপকূলীয় মানুষদের দুর্যোগের পূর্বে প্রস্তুত করতে পূর্বাভাস ভিত্তিক আগাম কার্যক্রমের কার্যকারিতা বিষয়ক দ্বিতীয় পর্যায়ের বিভাগীয় সংলাপে একথা বলেন তিনি।
ভবিষ্যতে যে সেফ আমাদের রাষ্ট্র পৃথিবী রাখতে চাই তাদের জন্য, তাহলে তাদেরকে আমাদেরকে এই ডিজাস্টারের উপরে এখন থেকে আমাদেরকে সচেতন করে আমাদেরকে সামনের দিকে তাদেরকে তৈরি রাখতে হবে যে কোনো মোকাবেলা করার জন্য। আপনারা জানেন, আমরা বর্তমানে প্রায় আটাত্তর লক্ষ স্বেচ্ছাসেবক কিন্তু আমরা বিভিন্নভাবে ডিজাস্টারের উপরে বাংলাদেশে কাজ করতেছি।
এ সময় তিনি স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীদের দুর্যোগ মোকাবেলায় প্রশিক্ষণ দিয়ে দক্ষ করার কথা বলেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় এবং ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচির নেতৃত্বে International Federation of Red Cross and Red Crescent Societies O German red ক্রসের কারিগরি সহযোগিতায় সংলাপের আয়োজন করে Bangladesh red crescent society.
May I request uh, আমাদের uh, anticipatory action collaboration in one in uh, twenty twenty Cyclone Yaas. Uh, Mohammad Mohsin sir is here, he was secretary. Uh, sir, uh, match to uh, use uh,
দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব কামরুল হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন স্থায়ী কমিটির সভাপতি আসম ফিরোজ এমপি। এছাড়া উপস্থিত ছিলেন Ashrafunnesa M P, Begum Shahin Akter M P, Red Crescent Society সহ পরিবেশ ও দুর্যোগ নিয়ে কাজ করে এমন সকল সংগঠনের প্রতিনিধি সহ সুধীজন উপস্থিত ছিলেন।
ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন পর্যন্ত গভর্নমেন্ট থেকে শুরু করে যে সমস্ত রেড ক্রস রেড ক্রিসেন্টের movement.
Herlan, be a show stealer.